নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটি রেসিপি বানাবো, তার জন্য চলে এলাম আমাদের বাগানে। এখানে এসে দেখি গাছে বেগুন হয়েছে, তাই এখান থেকে দুটো বেগুন তুলে নিয়ে চলে এলাম রান্নাঘরে। তারপর নিয়ে নিয়েছি লাল শাক, কুমড়ো, ঝিঙে, বরবটি, আলু এগুলো। তো আমি এখানে লাল শাক কেটে নিয়েছি, ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। দেখুন, আজকে বানাবো লাল শাকের ঘন্ট। আর লাল শাকের ঘন্ট আমি কীভাবে বানাই পুরো রেসিপিটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর লাল শাক বানানোর জন্য আমি যেসব উপকরণগুলো নিয়েছি, নিয়েছি বড়ি, ঝিঙে, কুমড়ো, বরবটি, আলু, বেগুন, কাঁচা লঙ্কা, এগুলোই সব কিছু আমার কাটা হয়ে গেছে। আর এছাড়াও নিয়েছি চার কোয়া রসুন। এবার রান্নায় চলে যাব। রান্নার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম করে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো কিন্তু খুব বেশি লাল করব না, হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দেব কালো জিরে, মৌরি, মেথি। ফোড়নটা একটু ভেজে নেব। এবার চার কোয়া রসুন হামাল দিস্তিতে থেঁতো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কুচি করেও দিতে পারেন। রসুন একটু ভেজে নিলে দেখবেন রসুন ভাজার একটা খুব ভালো গন্ধ ওঠে। তারপর দিয়ে দিলাম আলু। আলুর সঙ্গে কুমড়োটাও দিয়ে দেবো। আলু আর কুমড়ো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু কুমড়োটা আগে দিয়ে দিলাম। যে কোনো রান্নায় দেখবেন যে সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলো কিন্তু আগে দেবেন, আর যেগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় সেগুলো একটু পরের দিকে দিলে সমস্ত সবজি একেবারে পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। একটু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, শাকে বেশি ঝাল দেখবেন ভালো লাগে না। এবার দিয়ে দিলাম বেগুন। এবার আস্তে আস্তে সমস্ত সবজি দিয়ে দেব। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। একটি লাইক কিন্তু আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর যদি নতুন বন্ধু থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অল করে দেবেন। সমস্ত সবজি দিয়ে দিলাম, ঝিঙে, বরবটি সবজি একটু ভেজে নেবার পরে দিয়ে দিলাম আদা বাটা।
হাফ চা চামচের থেকেও একটু কম দিলাম আদা বাটা। আদাটার সঙ্গে সবজি ভালোভাবে মিশিয়ে নিলাম। আদা একটু ভালোভাবে ভেজে নিলে আদার কাঁচা গন্ধটা চলে যায় আর সবজিও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর যে কোনো শাক রান্নায় হলুদের পরিমাণটা কম দেওয়াই চেষ্টা করবেন। হলুদ দিলে কিন্তু শাকের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। তাই এবার ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে সবজির সঙ্গে। এবার মিষ্টির জন্য এখানে আমি ব্যবহার করেছি গুড়। আপনারা চাইলে চিনিও এখানে দিতে পারেন। এখানে আমি গুড় ইউজ করেছি। আর এখানে শাক রান্নায় দেখবেন একটু মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তাই আমি দু থেকে আড়াই চামচের মতো গুড় এখানে দিলাম। এবার দিয়ে দেব শাক। যে শাকগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম সেই শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক কিন্তু এতটা থাকবে না, অনেকটাই কিন্তু কমে যাবে। প্রথমে আমি অল্প একটু শাক দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখবেন কতটা কমে যাচ্ছে। আর এখানে কিন্তু কোনো জল লাগবে না, শাক থেকে যে জলটা বের হবে সেই জলেতেই কিন্তু রান্না হয়ে যাবে। সমস্ত শাকটা দিয়ে দিলাম। আর এইভাবে যদি লাল শাকের এই রান্নাটা করেন দেখবেন গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। কতটা কমে গেছে দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু এটা সিদ্ধ হবে, আরও কমে যাবে, এতটা থাকবে না।
এখানে কোনো জল দেব না, শাক থেকে যে জলটা বের হবে সেই জলের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। প্রায় দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সমস্ত সবজি শাক সবই কিন্তু নরম হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু লো রেখে দিয়েছিলাম। এবার যে বড়িগুলো ভেজেছিলাম সেখান থেকে কয়েকটা বড়ি গোটা দিয়ে দিলাম। গোটা বড়ি দেওয়ার কারণ হচ্ছে যে এক্সট্রা জল আছে শাকের মধ্যে সেটা টেনে যাবে, একটা খুব ভালো থকথকে একটা হয়ে যাবে, খুব বেশি জল কাটবে না শাক থেকে, আর বড়িগুলো নরম হয়ে যাবে। দু মিনিট একটু ফুটিয়ে নেব, আর কোনো ঢাকা দেব না, ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে লাল শাকের ঘন্ট। তারপর আরও যে বাকি বড়িগুলো ভেঙে উপরে ছড়িয়ে দিলাম।
আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.